শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে উভয় পক্ষের আটজন আহত হয়েছেন। এরপর জানাবো রূপপুর প্রকল্প সম্পন্ন করার পক্ষে সরকার, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। জানাবো বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের, জানিয়েছেন জয়শঙ্কর। সর্বশেষ জানাবো জয় বাংলা নিয়ে ঝগড়াঝাটি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে উভয় পক্ষের আটজন আহত হয়েছেন। শুক্রবার তেরোই ডিসেম্বর বিকেল চারটার দিকে উপজেলার হরিশপুর গ্রামের লালনবাজার এলাকার এই সংঘর্ষ ঘটনা ঘটে। পরে উপজেলা প্রশাসন ও পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। আহতরা হলেন হরিশপুর গ্রামের রবিউল ইসলামের ছেলে আলামিন হোসেন মণ্ডল, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আফাঙ্গীর বিশ্বাস, পার্বতীপুর গ্রামের নূপুর মণ্ডলের ছেলে বাপ্পি হোসেন। এদের মধ্যে আফাঙ্গীর বিশ্বাস জেলা বিএনপির সভাপতি অ্যাড এম এ মজিদের অনুসারী এবং অন্যরা সাবেক সংসদ মশিউর রহমানের ছেলে ও জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বাবুর অনুসারী বলে জানা গেছে। আহতদের মধ্যে আলামিনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মহান বিজয় দিবস উপলক্ষে ওই এলাকায় সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সাবেক সদস্য প্রয়াত মশিউর রহমানের এমপি অনুসারীদের র্যাবের কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার ইব্রাহিম রহমান উপস্থিত ছিলেন। একই সময়ে পাশের জটারখালী বাজার এলাকায় সভা চলছিল জেলা বিএনপি সভাপতি ও হরিণাকুণ্ডু উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাড এম এ মজিদের সমর্থক ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের। সেখানে দলটির জেলা কমিটির যুগ্ম সম্পাদক আফাঙ্গীর হোসেন এবং উপজেলা কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাড রিয়াজুল ইসলাম রিয়াজ উপস্থিত ছিলেন। পাশাপাশি দুপক্ষের সভাকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে এটি সংঘর্ষের রূপ নেয়। এ সময় উভয় পক্ষ লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের আটজন আহত হয়। এছাড়া বাবু সমর্থকদের সভাস্থলে চেয়ার ভাঙচুর করা হয়। ডাক্তার ইব্রাহিম রহমান বাবু অভিযোগ করেন, লালনবাজার এলাকায় তাদের কর্মী সভা চলছিল। সেখানে তখন দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা চালায় মজিদ সমর্থকরা। এ সময় তাদের লোকজনকে কুপিয়ে ও পিটিয়ে আহত করা হয়। এ সময় তাদের সভাস্থলের মঞ্চ ও চেয়ার ভাঙচুর করা হয়েছে। তবে এই অভিযোগ অস্বীকার করে জেলা বিএনপি যুগ্ম সম্পাদক আফাঙ্গীর হোসেন বলেন, এই এলাকায় আওয়ামী লীগের লোকজনকে নিয়ে সভা করছিল প্রতিপক্ষরা। এ নিয়ে একটু উত্তেজনা দেখা দিয়েছিল। আমি সেটা সামাল দিতে গেলে তারা আমার ওপর আক্রমণ করে।
হরিণাকুণ্ডু হাসপাতালের চিকিৎসক তরিকুল ইসলাম জানান, আহত চারজনের মধ্যে দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে ঢাকা প্রেরণ করা হয়েছে। তার মাথার পিছনে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ সময় কয়েকজন পুলিশও আঘাতপ্রাপ্ত হয়েছে বলে জানা গেছে। হরিণাকুণ্ডু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ রউফ খান বলেন, খবর পেয়ে সেখানে আমি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিই। তবে সেখানে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি। বর্তমানে ওই এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এ বিষয়ে জানতে সহকারী কমিশনার ঈশিতা আক্তারকে মোবাইলে কল করা হলে তিনি সেটি রিসিভ করেননি। দেশের বিদ্যুৎ ঘাটতি মেটাতে অন্তর্বর্তীকালীন সরকার রূপপুর পারমাণবিক প্রকল্প সম্পন্ন করার পক্ষে বলে জানিয়েছেন অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। শুক্রবার তেরোই ডিসেম্বর রাতে পাবনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। এর আগে তিনি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিশেষজ্ঞ দলকে সঙ্গে নিয়ে রূপপুর প্রকল্প ঘুরে দেখেন। ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, রূপপুর আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট। এটি বিদ্যুতের জন্য অবশ্যই ইতিবাচক হবে। এটা নিয়ে আগে সরকার কি করেছে না করেছে সেটা অন্য জিনিস, কিন্তু আমরা এটা শেষ করার পক্ষে। সেটা যত তাড়াতাড়ি সম্ভব। আমরা যতটা সম্ভব নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখছি। প্রকল্পের মেয়াদ ও ব্যয় বৃদ্ধিকে স্বাভাবিক মন্তব্য করে অর্থ উপদেষ্টা বলেন, বড় প্রকল্প হিসেবে যেটুকু মেয়াদ বেড়েছে তা খুব বেশি নয়। সুদের বিষয়ে রাশিয়ার সঙ্গে সমঝোতার সুযোগ রয়েছে। এ সময় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোকাব্বির হোসেন, পাবনা জেলা প্রশাসক Mofizul Haque, super police super Murtuza Ali সহ সব সরকারি দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি যে আচরণ করা হচ্ছে তা ভারতের জন্য উদ্বেগের একটি বিষয় বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র এস জয়শঙ্কর। তিনি আজ শুক্রবার লোকসভার প্রশ্নোত্তরে বলেছেন, ঢাকা সংখ্যালঘুদের নিরাপত্তায় ব্যবস্থা নেবে বলে আশা করছে নয়াদিল্লি। প্রশ্নোত্তরে জয়শঙ্কর বলেন, ভারত আশা করে যে বাংলাদেশের নতুন সরকার ভারতের সঙ্গে উভয়ের জন্য লাভজনক একটি স্থিতিশীল সম্পর্ক তৈরি করবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের একটি কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ সেখানে সংখ্যালঘুদের ওপর আক্রমণের একাধিক ঘটনা ঘটেছে। একটি রিকশায় দুজন আরোহী যাচ্ছেন সাত মসজিদ রোড দিয়ে। একজন আফতাব, গণকণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক। মুজিব সরকার সাতাশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর পত্রিকাটি নিষিদ্ধ করে। অন্যজন মিয়া মুশতাক আহমেদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের লেকচারার। দুজনেই জাসদ ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা চেনা মুখ। রিকশাটা ঈদগাহ পেরিয়ে বিডিআর গেটের দিকে এগোচ্ছে। হঠাৎ একটা জিপ এসে পথ আটকালো। জিপ থেকে লাফিয়ে নামলো কয়েকজন সশস্ত্র তরুণ। ঘিরে ধরল রিকশা। সবার সামনে সর্দার গোছের ব্যক্তিটি হচ্ছেন শেখ কামাল। তাকে কে না চেনে? তিনি সরকার প্রধান শেখ মুজিবুর রহমানের ছেলে, দেশের অঘোষিত স্বরাষ্ট্রমন্ত্রী। উনিশশো তিয়াত্তর সালের পনেরোই ডিসেম্বর রাতে দলে বলে সর্বহারা পার্টির পিকেটার ধরতে গিয়ে মতিঝিলে সেম সাইডে পড়ে পুলিশের গুলিতে আহত হয়েছিলেন। আফতাবকে কামাল কিছুক্ষণ বকাঝকা করলেন। মুশতাককে বললেন, আপনি চাটগাঁতে মাস্টারি করেন, ঢাকায় কি কাজ? আপনাদের পুলিশে দেব? কিছুক্ষণের মধ্যেই পুলিশ এলো। তখন ঢাকার এসপি খুবই করিতকর্মা, ক্ষমতা আইজিপির চেয়েও বেশি। তিনি দুজনকে গ্রেফতার করে নিয়ে গেলেন। দেশে তখন জরুরি অবস্থা। ফ্ল্যাশব্যাক। দেশে চলছে ইয়াহিয়া খানের সামরিক শাসন। ঊনসত্তরের গণ আন্দোলনের সময় গড়ে ওঠা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ থেকে এনএসএফ আর পিঙ্কিপন্থী ছাত্র ইউনিয়ন বেরিয়ে গেছে। ছাত্রলীগ আর মস্কোপন্থী ছাত্র ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছে সতেরোই সেপ্টেম্বর যৌথভাবে শিক্ষা দিবস পালন করবে। এই উপলক্ষে পনেরো সেপ্টেম্বর মধুর ক্যান্টিনে ডাকা হয়েছে ছাত্রলীগের কর্মী সভা। সমাবেশ বড় হওয়ায় ক্যান্টিনের ভেতরে জায়গা হচ্ছে না। সভা শুরু হলো ক্যান্টিনের পাশে সবুজ ঘাসের জমিনে। নেতারা ভাষণ দিচ্ছেন। হঠাৎ একজন চেঁচিয়ে উঠলেন, জয় বাংলা। অল্প কয়েকজন সাড়া দিলেন। এ স্লোগান আগে কেউ শোনেননি। সবাই বিস্মিত। এই তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিন্নাহ হলের ছাত্রলীগ নেতা আফতাব আহমেদ। স্লোগানটি কলাভবনে চাউর হল। ছাত্রলীগের অনেকেই সংগঠনের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল আলম খানের শিষ্য। তার জয় বাংলা নিয়ে ক্যাম্পাসে মুখর হন।